সাফজয়ী সবাইকে নিয়েই এশিয়ান পরীক্ষায় সাগরিকারা। আগামী মাসে লাওসে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাই। সেজন্য আজ বাংলাদেশ ফুটবল ফেডারেশন 23 জনের স্কোয়াড ঘোষণা করেছে। কোনো পরিবর্তন নেই স্কোয়াডে। সর্বশেষ সাফজয়ী দল 23 জনকে এশিয়ান কাপ বাছাইয়ের দলে রেখেছেন কোচ পিটার বাটলার। দারুণ ছন্দে বাংলাদেশ অনূর্ধ্ব 20 নারী ফুটবল দল। 11 থেকে 21শে জুলাই ঘরের মাঠে টানা 6 জয় পূর্ণ 18 পয়েন্ট নিয়ে সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতেন মেয়েরা। এবার তারাই এশিয়ান কাপ বাছাই খেলতে লাওসে যাবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2 আগস্ট দেশ ছাড়ার কথা রয়েছে তাদের। বাছাই পর্বে এইচ গ্রুপে বাংলাদেশের তিন প্রতিদ্বন্দ্বী দল দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুর। 6 আগস্ট বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, 8ই আগস্ট পূর্ব তিমুর আর 10ই আগস্ট দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবেন বাংলাদেশের মেয়েরা। 33 দলের বাছাই পর্বে 8 গ্রুপের সেরা 8 দল যাবে এশিয়ান কাপে। গ্রুপের দ্বিতীয় সেরা 3 দলও পাবে থাইল্যান্ডের টিকিট। এশিয়ান বাছাইয়ে বাংলাদেশের অতীতটা অবশ্য বেশ হতাশারই। এখন পর্যন্ত 12 ম্যাচ খেলে জয় মাত্র দুটিতে।